সুপ্রভাত। আজও আপনাদের একটি ভেষজ উদ্ভিদ সম্পর্কে বলব। এই উদ্ভিদটি পশ্চিমবঙ্গের আনাচে কানাচে, জলে জঙ্গলে অনাদরে জন্মায়। এই উদ্ভিদটির আঞ্চলিক নাম কোথাও কেশুত, কোথাও বা খুদে কেষ্ট, কোথাও বা ভৃঙ্গরাজ। এটির বিজ্ঞানসম্মত নাম ইক্লিপ্টা অ্যালবা, গোত্র অ্যাস্টারেসি। অ্যালবা কথার অর্থ হল সাদা। এর ফুলগুলি সাদা সাদা বোতামের মতো। যদিও এটাকে আমি ফুল বললাম, কিন্তু প্রকৃতপক্ষে এটা পুষ্পবিন্যাস, কারণ যেটা পাপড়ি বলে আমরা ভাবছি সেগুলো প্রত্যেকটি এক একটি ফুল। এটি সূর্যের রশ্মির মতো ফুলগুলো এক জায়গা থেকে পরিধির দিকে ছড়িয়ে পড়েছে, তাই এটা অ্যাস্টারেসি ফ্যামিলির অন্তর্গত। শনাক্তকরণ কি করে করব, অর্থাৎ গাছটিকে চিনব কি করে? আমরা অনেক উদ্ভিদকেই চিনতে পারলে ওষুধের বিকল্প হিসাবে ব্যবহার করতে পারি। এই গাছটিকে শনাক্ত করার জন্য যে বৈশিষ্ট্য আমরা দেখতে পাব সেটা হচ্ছে এটা বিরুৎ জাতীয় গাছ, অর্থাৎ নরমকাণ্ড বিশিষ্ট। কালমেঘের পাতার সঙ্গে এর পাতার অনেক মিল আছে, কিন্তু এর ফুলগুলো পাতার কক্ষ থেকে উৎপন্ন হয়, অর্থাৎ পাতা যেখানে বেরোয় তার উপরে ফুলগুলো উৎপন্ন হয়। আবারও ফুল বললাম, কিন্তু এটা পুষ্পবিন্যাস। এর ব্যবহার কি? উদ্ভিদটিতে ফ্ল্যাভোনয়েড, ট্রাইটারপিনস এবং স্টেরল থাকায় এটি অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবেও ব্যবহৃত হয়। চুল এবং স্কাল্পে এর যথেষ্ট ব্যবহার আছে। এটির নির্যাস হেয়ার ফলিকলগুলোকে উদ্দীপিত করে চুলের বৃদ্ধি ঘটায়, চুল পড়া রোধ করে এবং খুশকির সমস্যা ও চুলের অকালপক্কতা রোধ করে। উৎসবের আগে আমরা অনেকেই হেয়ার স্ট্রেটনিং করতে দেখি বা করার ইচ্ছা প্রকাশ করি। সেক্ষেত্রে স্ট্রেটনিং করার পর উৎসব কেটে গেলে চুলের স্বাস্থ্যের অত্যন্ত ক্ষতি হওয়া স্বাভাবিক। যদি সাবধানতা অবলম্বন করে এই উদ্ভিদটির পাতা নির্যাস ডাবল পরিমাণ বিশুদ্ধ নারকেল তেলের সঙ্গে ফুটিয়ে আমরা সংরক্ষণ করতে পারি এবং সপ্তাহে অন্তত দুদিন মাখতে পারি, তাহলে চুল সুস্বাস্থ্যের অধিকারী থাকে।
এর নির্যাস যকৃৎ এবং লিভারের সুরক্ষা প্রদান করে। যাদের অ্যাসিডিটির সমস্যা আছে তারা এটির নির্যাস সেবন করলে উপকৃত হবে। ত্বকের সমস্যায় এই গাছের বহুল ব্যবহার আছে। একজিমা, সোরিয়াসিস ইত্যাদিতে ব্যবহার করতে পারেন। এটি ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনেও উপকারী, তবে এটি সেবনের ক্ষেত্রে কিছু সতর্কতা প্রয়োজন, সেক্ষেত্রে ডাক্তারবাবুদের পরামর্শ নেওয়া উচিত। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে বাধিত করবেন।